আর উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা সুন্দর একটা সোভার কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পল কালার, একদমই ভাইরাল একটা কালেকশন উপরে খুব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন মালা বিডিতার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটার কাপড় থাকবে পাকিস্তানি থাই জর্জেটের মধ্যে। ফার্স্ট এত বেশি সফট এটা, আর উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটার ব্যাক পোর্শনটা দেখে দেবো। এই যে এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু খুব দারুণ একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটা স্লিভসটা কিন্তু অনেক বেশি লুজ ফিটিং এর মধ্যে পাবে। এই যে দেখো, একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আপনার 42-44, মানে ফ্রি সাইজ আর কি আমাদের যেটা, এটা 44 পর্যন্ত পড়তে পারবে আর কি, 42।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজ, এটা 38 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। লং থাকবে 42 5, আর 30 বডির আপনারা যদি নিয়ে পরতে চাও সেক্ষেত্রে চাপাতে হবে।
এটা চাপাতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, এটা থাকছে প্যান্টটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর এটার কাপড়টা ফার্স্ট একদমই সফটের মধ্যে থাকবে। এটার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা কিন্তু ভাইদের পাচ্ছ তোমরা একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে।
জি, কোয়ালিটি ফুল। জি,
এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এটার বেস কালার থাকবে হোয়াইট, এর উপরে প্রিন্টটা যা চেঞ্জ হবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা প্যান্টটা একটু দেখাচ্ছি।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। এই যে দেখ, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
40-এর মধ্যে, হ্যাঁ।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, খুবই দারুণ বা অনিয়ন টাইপ কালার। যারা একটু নুড টাইপ কালার পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
জি, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। প্রাইস এটার মধ্যে কিন্তু 550 টাকা, 450 টাকা অনেক ধরনের কোয়ালিটি পাবে।
বিভিন্ন কোয়ালিটি আছে, হ্যাঁ। হুম,
যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির খোঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, একদমই বেস্ট কালেকশনের মধ্যে পাচ্ছ। আর এটার কাপড়টা যখন তোমরা হাতে ধরবে, ধরলেই কিন্তু বুঝতে পারবে।
জি, মাত্র 850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে, যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
জি,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
অবশ্যই। হুম,
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, খুব দারুণ করে একটা প্রিন্ট করা থাকছে। ব্যাক সাইডটা দেখে দেবো ভাইটার।
জি, ব্যাকসাইডটা সেম থাকবে, হ্যাঁ।
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু সেমই থাকছে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
44,
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা,
ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর একটা সোভার কালারের মধ্যে থাকছে। নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে সেম 850 টাকা।
850 টাকা মাত্র।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা তো একদমই ভাইরাল একটা কালেকশন, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাতে কিন্তু আলাদা একটা প্যানেল করা থাকবে।
জি,
এই যে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর আলাদা একটা প্যানেল করা থাকছে।
ব্যাক পার্টটা একটু দেখা যাচ্ছে।
এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
44, 44, হ্যাঁ,
অনেক সুন্দর ফেয়ার্স এই কালেকশনটা। আর আমি আবারও বলে দিচ্ছি, এটার কাপড়টা কিন্তু একদমই বেস্ট এবং অরিজিনালটা পাচ্ছ তোমরা।
জি,
এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
মাত্র 850 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, সেম ভাবে কিন্তু উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ,
কাপড় থাকবে পাকিস্তানি থাই জর্জেটের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা।
আমার চ্যানেলে কিন্তু এটার 550 টাকার ভিডিও আছে।
অনেক আছে, হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ, তোমরা যাদের বাজেট অনুযায়ী কিন্তু নিয়ে নেবে। বেস্ট কোয়ালিটির মধ্যে যদি চাও তাহলে এটা নিয়ে নিতে পারো, যাদের যেরকম বাজেট সেই অনুযায়ী তোমরা নিয়ে নিবে।
জি,
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা।
নেক্সট একা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যাদের সামনে ট্যুরের প্ল্যান আছে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। সুপার কমফোর্টেবল হবে, ক্যারি করতেও সমস্যা হবে না, একদমই লাইট ওয়েটের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে থাকছে। সেম ভাবে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ, একদমই লুজের মধ্যে থাকবে।
44 পর্যন্ত। প্লাস 10 টাকা, হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর 80, level 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।